আমরা আজকে গ্রাম কৃষ্টি একটা উৎসব করছি, সেখানে আমরা একটা স্টল দিয়েছি। কলকাতা রিস্তা একটা অর্গানাইজেশন, যেটা সিবিও কমিউনিটি বেসড অর্গানাইজেশন, যিনি আমাদের ডাইরেক্টর, যিনি আমাদের মা সবারই, তো ওনার নাম ডক্টর সন্তোষ কুমার গিরি। উনি আমাদের সবার মা এবং উনি একজন ট্রান্সজেন্ডার একজন মানুষ। আজ ওনার উদ্যোগেই আমরা এখানে একটা মানে ক্যাম্প দিয়েছি এবং এখানে ট্রান্সজেন্ডার এই আইন, আমাদের আইন, আমাদের আলো, আমাদের সমাজ, আমাদের জীবন, আমাদের সব কথা এর মধ্যে রয়েছে। আমরা কিভাবে বাঁচবো, কিভাবে এগিয়ে চলবো, সবটাই রয়েছে। আর আশা করি আপনারা সবাই আসুন আমাদের স্টলে, ভাল লাগবে। আমাদের স্টলে এসে এই বইটা নিন, আমাদের সম্পর্কে জানুন, আমাদের পোস্টার রয়েছে, পোস্টারটা নিন, আমাদের এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বারটা নিন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সেখানে ফোন করুন, আমরা যথাযথভাবে চেষ্টা করবো সেইখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ট্রান্সজেন্ডাররা কীভাবে সুবিধা পেয়ে থাকে?
আমরা এখন অবধি সরকার থেকে কোনো সুবিধাই পাইনি, কেননা সরকার সেভাবে আমাদের প্রতি কোনো নজরই দেয়নি। তো সেই ক্ষেত্রে আমরা কোনো সরকার থেকে সুযোগ পাইনি। আমরা যত সুযোগ পাই সবটাই আমাদের অর্গানাইজেশন কলকাতা রিস্তার থেকে এবং আমাদের পার্সোনালি আমাদের মা সন্তোষ কুমার গিরির থেকে, আর কোথাও থেকে আমরা সুযোগ পাই না।
আপনাদের এমনি সারা বছর অ্যাক্টিভিটি কী থাকে?
আমরা সরকারের গভর্নমেন্টের থেকে আমাদের কিছু প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলোতে আমরা কাজ করি। আমরা বেসিক্যালি এইচআইভি প্রিভেনশন নিয়ে কাজ করি এবং বিহান বলে প্রজেক্ট আছে, টিজিসিএসসি বলে প্রজেক্ট আছে এবং আমাদের ফরেনের কিছু প্রজেক্ট চলে, সেই প্রজেক্টগুলোতেই আমরা কাজ করি।
আগামী দিনে আপনাদের উদ্দেশ্যটা কী করার উদ্দেশ্য?
আগামী দিনে মূল স্রোতে প্রত্যেকটা মানুষের যত সমানভাবে তারা যেমন হাঁটছে আমরাও হাঁটতে চাই। আমরা কারোর থেকে পিছিয়ে নেই বা আমরা কারোর থেকে এগিয়ে নেই, আমরা সবাই সমান একসাথে চলতে চাই, এটাই আমার কথা।
এই সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনাদের কী কী সুবিধা পাওয়ার কথা?
সেন্ট্রাল গভর্নমেন্টের সুবিধা অনুযায়ী যে নিয়ম অনুযায়ী আমাদের যে যে সুবিধা পাওয়ার কথা সেগুলো আমরা পেনশন পাওয়ার কথা, আমাদের আবাস যোজনা পাওয়ার কথা, আমরা কোনোটাই পাইনি। আমাদের জন্য টয়লেট আলাদা করার কথা আছে, টয়লেটটাও পাইনি। আমাদের জন্য হসপিটালে বেডের আলাদা ওয়ার্ড রয়েছে, সেগুলো পাইনি।
হসপিটালে আলাদা ওয়ার্ড।
আমরা সেল পাওয়ার কথা ছিল, সেটাও পাইনি এখন অবধি সরকার থেকে।
আমার নাম শৈলেন্দ্রী মণ্ডল, আমি একজন ট্রান্সজেন্ডার পার্সন। আমি কলকাতা রিস্তা অর্গানাইজেশন থেকে এসেছি, আমি ওখানকার একজন সদস্য। আর আমরা আজকে এই গ্রাম কৃষ্টি মেলাতে প্রেস ক্লাবের উদ্যোগে এই মেলাতে যে একটা স্টল দিয়েছি, ট্রান্সজেন্ডারদের আইন নিয়ে যে বইটা রয়েছে সেটা আমরা সবাই অবগত নয়, তো সেইটা মানুষকে অবগত করার জন্য আমরা এই বইটা ফ্রি অফ কস্টে এখানে দিচ্ছি। আপনারা যদি কেউ নেন নিতে পারেন, বা আপনাদের জানাশোনা কোনো ট্রান্সজেন্ডার ব্যক্তি থাকে তাকেও আপনি দিতে পারেন।
ট্রান্সজেন্ডার আপনারা কীভাবে কীভাবে তাদের মানে সাপোর্ট করে থাকেন?
আহ, যদি কোনো ট্রান্সজেন্ডার ব্যক্তির কোনো রকম অসুবিধা হয়, আহ, আ- আমাদের এই যে হেল্পলাইন নাম্বার, এটাতে কল করতে পারেন। আমরা তাকে তার আহ, যথাযথভাবে সাহায্য করবো যতটা আমরা পারি।
আ নমস্কার, আমার নাম রেশমি বিশ্বাস। আমি কলকাতা রিস্তার একজন সদস্য। আ আজকে আমরা গ্রাম কৃষ্টি মেলায় আ যে আমাদের ক্যাম্পটা দিয়েছি, এখানে বেসিক্যালি আমরা ক্যাম্পটা দিয়েছি এই কারণেই যে বিভিন্ন ট্রান্সজেন্ডার ব্যক্তির যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর উপর আমরা কাজ করি। আর তাছাড়া আ উম, এক মিনিট। আচ্ছা, আমাদের যেটা স্টলটা দিয়েছি এই কারণেই আমাদের যে ট্রান্সজেন্ডার আইন রয়েছে সেটা নিয়ে সমস্ত মানুষদেরকে আমরা অ্যাওয়্যার করতে চাইছি এবং তার সঙ্গে সঙ্গে যে ট্রান্সজেন্ডার ব্যক্তিরা রাস্তায় বেগিং করে অথবা অন্য কোনো হিজড়ে প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের কোনো রকম যদি কোনো সমস্যা হয়, তারা আমাদের যদি হেল্পলাইন নাম্বারে ফোন করে, তাদের সমস্যার সমাধানে অবশ্যই আমরা রয়েছি।
বলছি, তোর প্রোগ্রামটা কি সাতটা থেকে আটটা করে দেবো?